সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং সম্মানিত উদ্যোক্তা সবাইকে আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের UAE Talk. কথা বলছি আমি শিলা রহমান। এখানে আমরা আলোচনা করি ব্যবসা, ট্যাক্স, আইনি নিয়ম এবং ডিজিটাল নিরাপত্তা বিষয়ক বাস্তব অভিজ্ঞতা নিয়ে। আপনি যদি সংযুক্ত আরব আমিরাতের উদ্যোক্তা বা ব্যবসায়ী হন, তাহলে এই আজকের পর্বটি আপনার জন্য। বরাবরের মতোই আমাদের সাথে আছেন tax consultant K H Kamruzzaman sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আ শিলা, আপনি কেমন আছেন? আপনার দর্শকদেরকে সালাম।
আলহামদুলিল্লাহ স্যার, আমরা ভালো আছি, আমার দর্শকও ভালো আছে। এবং প্রতিবারের মতো আজকেও আমরা কিছু বাস্তবসম্মত প্রশ্ন নিয়ে আমাদের পর্বটা সাজিয়েছি এবং সেই সেখান থেকেই আমি আমার প্রথম প্রশ্নটা আপনাকে করতে চাই। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমি অনলাইন গিফট ডেলিভারি ব্যবসা চালাই, এখন ফিনটেক পেমেন্ট যুক্ত করতে চাই, কিন্তু আমার লাইসেন্সে e-commerce আছে, financial service না। এটা কি কোনো সমস্যা হতে পারে?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা ভাই এবং বন্ধু যিনি প্রশ্নটি করেছেন। আপনার লাইসেন্স ই-কমার্সের লাইসেন্স, কিন্তু financial service নাই। আমাদেরকে আসলে শুরুতে বুঝতে হবে আপনার লাইসেন্সে কি আছে তার আগে যে e-commerce এবং financial service. Financial service যদি খুব সহজভাবে বলি, যারা আপনার ফিন্যান্স নিয়ে কাজ করে, যেমন bank, exchange house, remittance company, যারা সরাসরি ক্লায়েন্টের কাছ থেকে অর্থই তাদের পণ্য বা অর্থই তাদের সেবা, এইরকম সার্ভিস যদি আপনি দিতে চান তাহলে অবশ্যই আপনার এই financial service এটা অ্যাড করতে হবে। সেন্ট্রাল ব্যাংকের পারমিশন সহ অন্যান্য আরো পারমিশনের বিষয়গুলো থাকবে। বাট ই-কমার্সের যে পেমেন্ট সলিউশন, আপনি যে পণ্যটা সরবরাহ করেন সেই পণ্যের বিনিময়ে আপনি যে অর্থ পাবেন সেটা সংগ্রহ করার জন্য আপনার এটা financial service মধ্যে কাউন্ট হবে না। তো এই ক্ষেত্রে আপনার যে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটি বা সার্ভিস অ্যাড করতে হবে আপনার লাইসেন্সে এরকম নাই। তো সেক্ষেত্রে আপনি যেটা বলেছেন যে অনলাইনে যেটাই বিজনেস আপনি করেন, ডেলিভারি করেন, সেটার পেমেন্ট আপনি নেবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যাবে, এই সমস্ত ক্ষেত্রে আপনার আলাদাভাবে কিন্তু কোনো পেমেন্ট সলিউশন বা আলাদাভাবে financial service অ্যাক্টিভিটি নেওয়ার দরকার নেই। যে কোনো একটা পেমেন্ট সলিউশন এখানে এই দেশে আছে, আপনি গেটওয়ের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে, কোম্পানির যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে কাস্টমারের, আপনার ক্লায়েন্টের অর্থগুলো আপনি সংগ্রহ করতে পারেন ই-কমার্সের মাধ্যমে যে পণ্যগুলো আপনি ডেলিভারি, সরবরাহ বা বিক্রি করছেন।
আশা করি দুটো বিষয়ের পার্থক্য বোঝা গেছে। কিন্তু যদি আপনি সরাসরি ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিতে ইনভলভ হন, তখন আপনাকে ফিনান্সিয়াল সার্ভিসের লাইসেন্সে অ্যাক্টিভিটি অ্যাড করতে হবে এবং বিভিন্ন ধরনের অ্যাপ্রুভাল আপনাকে নিয়ে নিতে হবে। অনেক ক্ষেত্রে সিকিউরিটি ডিপোজিটের বিষয় থাকে, অনেক ক্ষেত্রে আরও অন্যান্য বিভিন্ন ইউনিট থেকে, ডিপার্টমেন্ট থেকে, গভর্নমেন্ট প্রতিষ্ঠান থেকে অ্যাপ্রুভালের বিষয় থাকে, সেগুলো আপনাকে নিয়ে নিতে হবে। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। সম্মানিত উদ্যোক্তা, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা সরাসরি আমাদের কমেন্টে করতে পারেন, আমরা সেই কমেন্ট নিয়ে আলোচনা করব। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, আমি ফ্রিল্যান্সারদেরকে বিদেশ থেকে সার্ভিস নেই, যেমন ওয়েব ডিজাইন, Corporate Tax ক্যালকুলেশনে এই খরচ কি allowable deduction হবে?
ধন্যবাদ সম্মানিত উদ্যোক্তা ভাই এবং বন্ধু, যিনি প্রশ্নটি জানতে চেয়েছেন। আমরা সহজভাবে যদি বিষয়টিকে বিচার করি, আপনি যেটা করছেন সেটা হলো যে দেশের বাইরে থেকে ফ্রিল্যান্সারদের মাধ্যমে আপনার কোম্পানির আপনি সেবা গ্রহণ করছেন বা সার্ভিস গ্রহণ করছেন। তো সেই ক্ষেত্রে এখানে তাদেরকে যে এক্সপেন্স বা স্যালারি হোক বা তাদের কন্ট্রাক্ট এগ্রিমেন্ট অনুসারে আপনি যা তাদেরকে পেমেন্ট করছেন, সে পেমেন্টটা কর্পোরেট ট্যাক্সের অ্যালাউয়েবল ডিডাক্ট মানে ডিডাকশন করার অ্যালাউ হবে কিনা, allowable deduction হবে কিনা এটা। তো এই প্রশ্নের উত্তরের আগে জানতে হবে যে আপনি ফ্রিল্যান্সারদের সাথে যে এগ্রিমেন্ট করছেন সেই এগ্রিমেন্টের ভ্যালিডিটি কেমন বা লিগ্যাল আপনার এগ্রিমেন্ট হচ্ছে কিনা। এখন আমি যদি আমার কোম্পানির খরচ কমানোর জন্য দেশের বাইরে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন লোকের সাথে এগ্রিমেন্ট করে খরচগুলো দেখাই, দেখিয়ে আমি এটা ডিডাক্টেবল এক্সপেন্স হিসেবে নিয়ে আসি, আনতেই পারি। কারণ সবাই চায় যে কর্পোরেট ট্যাক্স আমার এক্সপেন্স বেশি দেখাবো, আমার রেভিনিউকে কম দেখাবো, নেট প্রফিট কম হবে, আমি কম ট্যাক্স প্রদান করব। এই ইচ্ছাটা অনেকের ভেতরে থেকে থাকে। তো এরকম ইচ্ছা থেকে যদি কেউ করে থাকে, এটা ইলিগাল ইচ্ছা একটা, তাহলে কিন্তু এটা সঠিক হবে না। এর জন্য প্রথমে আপনাকে দেখতে হবে যে অ্যালাউয়েবল এই আপনার এক্সপেন্সটা ডিডাকশনটা অ্যালাউয়েবল হবে কি হবে না। এটা হলো যেভাবে আপনি এখন দেশের বাইরের আপনি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের সাথে আপনি এগ্রিমেন্ট করেছেন, সেখান থেকে সার্ভিস নিচ্ছেন, তাদেরকে পেমেন্ট দিচ্ছেন, সবকিছু আপনার ট্রান্সপারেন্সি আছে। বা দেশের বাইরে ফ্রিল্যান্সার আছে যারা খুব প্রমিনেন্ট, যারা ফ্রিল্যান্সিং সার্ভিস দিয়ে থাকে, তাদের সাথে আপনি কাজ করছেন, তাদের সাথে আপনার এগ্রিমেন্ট আছে এবং তাদেরকে আপনি রেমিট করছেন এক্সপেন্সটাকে, আপনার সেই ডকুমেন্টসগুলো আছে, এগ্রিমেন্ট আপনার সাথে আছে, এগ্রিমেন্টের মধ্যে বিস্তারিত লেখা আছে, ইনভয়েসিং হচ্ছে, তো এগুলো আপনার ডিডাক্টেবল এক্সপেন্স হিসেবে কাউন্ট হবে। কিন্তু যদি এটা সঠিকভাবে আপনি প্রুভ না করতে পারেন, প্রমাণ না করতে পারেন যে যাদের সাথে আপনি কাজ করছেন তারা মূলত ফ্রিল্যান্সার এবং সুপ্রতিষ্ঠিত ফ্রিল্যান্সার এবং সত্যিকার অর্থে আপনি তাদের সেবা গ্রহণ করছেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার এটা ডিডাক্টেবল এক্সপেন্স নাও হতে পারে, ক্ষেত্র বিশেষ আপনি পেনাল্টির সম্মুখীন হতে পারেন যদি ফেক বা ভুল কোনো তথ্য প্রমাণিত হয়। তো এই ক্ষেত্রে আমরা সাবধানতা অবলম্বন করব। আমরা যদি সঠিকও হয়ে থাকে, সত্যও হয়ে থাকে, ঠিকও হয়ে থাকে, তারপরও আমরা এই এক্সপেন্সগুলো দেখানোর ক্ষেত্রে যে সঠিক যে কাগজপত্র, বৈধ ডকুমেন্টস, ভ্যালিড ডকুমেন্টস, এভিডেন্স, এগুলো আমাদের কাছে সংরক্ষণ করে রাখব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। সম্মানিত উদ্যোক্তা, আপনারা যারা ইউএইতে ব্যবসা করছেন তারা এ ধরনের কোনো এক্সপিরিয়েন্স করেছেন কিনা আমাদের সাথে আপনারা শেয়ার করতে পারেন। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। আমার বিক্রি হঠাৎ বেড়ে গিয়েছে, চার লক্ষ দিরহাম পার করেছে। শুনেছি এখন ভ্যাট রেজিস্ট্রেশন ভ্যাট রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। কতদিনের মধ্যে রেজিস্টার করতে হবে যাতে ফাইন না আসে?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা ভাই এবং বোন যিনি প্রশ্নটি করেছেন। এটি ভ্যাট সংক্রান্ত প্রশ্ন যে আমরা জানি নর্মালি সংযুক্ত আরব আমিরাতে আপনার যদি ইনস্কোপ সেলস হয়, অর্থাৎ ভ্যাটের আওতায় যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা যদি সেল করে থাকি এবং সেটি যদি বিগত বারো মাসে তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহাম অতিক্রম করে, তাহলে যেই দিন অতিক্রম করবে সেদিন থেকে তিরিশটা ওয়ার্কিং ডের মধ্যে, তিরিশটা দিনের মধ্যে আমাদের এইটাকে অ্যাপ্লাই করতে হবে। কিসের জন্য? ভ্যাট রেজিস্ট্রেশনের জন্য। এখন আমরা যদি ভ্যাট রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই না করি তাহলে পেনাল্টির সম্মুখীন হতে হবে, কারণ যখনই তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহাম অতিক্রম হয়ে যাবে তখনই কিন্তু আপনাকে এটাকে অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে ম্যান্ডেটরি। এখন যদি তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহামের কম হতো তাহলে সেক্ষেত্রে বাধ্যতামূলক ছিল না। এখন আপনি নিজেই বলেছেন যে আপনার চার লক্ষ পেরিয়ে গিয়েছে, তো যেদিন থেকে তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহাম অতিক্রম করেছে সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে আপনার জন্য ভ্যাট রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করাটা ম্যান্ডেটরি, না করলে ফাইন আসবে। তো এই ক্ষেত্রে আপনি দেখেন কবে হয়েছে এবং ইমিডিয়েটলি অ্যাপ্লাই করে ট্যাক্স মানে ভ্যাট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে দেন। ধন্যবাদ।
সম্মানিত উদ্যোক্তা, ভ্যাট এবং Corporate Tax বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ছোট্ট একটি ভুল অথবা গাফিলতির কারণে গুনতে হতে পারে অনেক অনেক জরিমানা। এই বিষয়গুলো নিয়ে আপনারা সচেতন থাকবেন এবং সুস্থভাবে ব্যবসা পরিচালনা করবেন। আমার পরবর্তী প্রশ্ন, গত সপ্তাহে আমাদের ইনস্টাগ্রাম হ্যাক হয়েছে, ক্লায়েন্টদের নাম, ফোন নম্বর পোস্ট হয়ে গেছে। Data Protection আইনে এর দায় কার উপর পড়ে, কোম্পানির নাকি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের?
ধন্যবাদ। এখন যে আমাদের অবস্থান, সেই অবস্থানে এ জাতীয় বিষয়গুলো প্রতিনিয়ত আমাদেরকে সচেতন থাকতে হবে। যতটা আধুনিকায়নের দিকে আমরা যাচ্ছি, আমরা আধুনিক টেকনোলজির অ্যাডভান্সমেন্টের কারণে প্রতিনিয়ত আমরা টেকনোলজিকে গ্র্যাব করছি এবং আমাদের কোম্পানি এবং ব্যক্তিগত জীবনকে টেকনোলজির সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি এবং একসাথে আমরা সহ অবস্থান করে এগিয়ে যাচ্ছি। তো যেখানে আপনার অপরচুনিটি আছে, আপনার মিসইউজ হওয়ার সম্ভাবনা সেখানে থাকে। তো আমরা যে সমস্ত টেকনোলজি হোক ব্যবহার করব, সেগুলো টেকনোলজি ব্যবহার করার যে ড্রব্যাকসগুলো আছে, বেনিফিট এবং ড্রব্যাকস সবগুলোই আমরা ভালোভাবে বুঝে ব্যবহার করব। এখন পার্সোনাল কোম্পানিতে আপনার পার্সোনাল ডেটা প্রোটেকশন ল রয়েছে, আইন রয়েছে এই দেশে, এবং সেই আইন শুধু এককভাবে আপনি যে সোশ্যাল মিডিয়ার উপরে চাপিয়ে দিতে পারবেন বিষয়টা এরকম না, আপনার নিজেকেও বুঝতে হবে। এখন এটা যখন কোনো ডেটা ব্রিচ হয়, মানে আপনার লিক হয় তথ্য, সেক্ষেত্রে ইনভেস্টিগেশনের মাধ্যমে যদি আপনার গাফিলতি প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে আপনার উপরে পেনাল্টি আসবে। আর যদি আপনার গাফিলতি প্রমাণিত না হয়ে এটা যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের গাফিলতির কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের উপরে আসবে। এখানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং আপনি দুইজনকে একত্রিতভাবে সম্মিলিতভাবে একটা টিম ওয়ার্কের মাধ্যমে যে এই ধরনের যে হ্যাকিং বা এই ধরনের ডেটা প্রোটেকশন যে লিক হতে পারে, ব্রিচ হতে পারে, সেটাকে মোকাবেলা করতে হবে। কোনো একক পক্ষের এটা দায়ভার না, এটা দ্বৈত এবং যৌথ প্রযোজনায় আপনাদের দায়ভার এড়ানোর কোনো সুযোগ নাই, দায় নিতে হবে দুই পক্ষকে। এই জন্য আপনি যখন এ সমস্ত কাস্টমারের ডেটা ডিল করবেন, আপনার এনডিএ অবশ্যই সঠিকভাবে মেনটেন করবেন এবং যারা এই বিষয়ে প্রাজ্ঞ এবং আপনার টিম যদি থাকে ব্যক্তিগতভাবে, তাদের সবাইকে আপনি ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে নলেজেবল করবেন যে কিভাবে এই বিষয়গুলো সংরক্ষিতভাবে এবং ব্যবহার করা যায়, সুরক্ষা এই যে আইন রয়েছে সে সম্পর্কে তাদেরকে অবগত করবেন, তাদের নেগলিজেন্সি যেন না থাকে, যদি নেগলিজেন্সি হয় তাহলে কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে সেই বিষয়গুলোকে তাদেরকে অবগত করবেন। তো আশা করি যে এই সমস্ত বিষয়গুলো যদি সঠিকভাবে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি এবং সঠিকভাবে মেনটেন করি, তাহলে এই জাতীয় যে হ্যাসেলগুলো আছে সেটার থেকে আমরা নিস্তার পেতে পারি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। এই মুহূর্তে আমি যে প্রশ্নটি করতে যাচ্ছি এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কেননা আমার মনে হয় যে আমরা যারা ব্যবসা করছি ইউএইতে তারা হরহামেশাই এ ধরনের ইনসিডেন্ট আমাদের সাথে ঘটতে থাকে। তো সেখান থেকেই একটি প্রশ্ন আমাদের কাছে এসেছে।
উদ্যোক্তা ভাই লিখেছেন, আমি একজন গ্রাহকের সাথে ফোনে ডিল করেছি, সে পণ্য পেয়েছে কিন্তু টাকা দেয়নি। সিভিল ল অনুযায়ী ফোন কল বা হোয়াটসঅ্যাপ মেসেজ কি প্রমাণ হিসেবে ধরা হয়?
ধন্যবাদ। একটু আগে যে প্রশ্নটি উত্তর দিচ্ছিলাম সেটা হলো যে আমাদের জীবন ব্যবস্থাটা তো আধুনিকায়ন হয়ে গিয়েছে, যে আগে আমাদের ব্যবসায়িক যে মডেল ছিল সেই মডেল থেকে এখন আমরা অনেকটা টেকনো নির্ভর হয়ে গিয়েছি। সো হোয়াটসঅ্যাপ, তারপর যেটা হচ্ছে ফোন কল, মেসেজ, এগুলোকে আমরা প্রতিনিয়ত এগুলোর মাধ্যমেই আমরা ধরে নিচ্ছি যে আমরা আদান ট্রানজেকশন করছি, তথ্য অর্থ আদান প্রদান হচ্ছে আমাদের। তো এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে যেটা হয়েছে যে ফোনে ডিল হয়েছে, পণ্য তিনি পেয়েছেন কিন্তু টাকা দেয়নি। এখন আপনার কাছে যদি ফোন কল রেকর্ড থাকে অথবা আপনার কাছে যে ফোন করেছেন হোয়াটসঅ্যাপ মেসেজ বা অন্য কোনো মেসেজ যদি থেকে থাকে, তাহলে সেগুলো অবশ্যই আপনার একটি আপনার পক্ষের যুক্তি এবং দলিল হিসেবে কাউন্ট হবে। এবং হোয়াটসঅ্যাপকে ইদানিং যে আমাদের লিগ্যাল এভিডেন্স হিসেবে কাউন্ট করা হয়। তো আপনাকে হোয়াটসঅ্যাপে যদি উনি স্বীকার করে থাকেন বা স্বীকারোক্তি থাকে যে উনি পণ্যটি বুঝে পেয়েছেন, তাহলে অবশ্যই আপনি সেটা নিয়ে সেটা আপনার পক্ষে একটা ভালো এভিডেন্স হিসেবে দাঁড় করাতে পারবেন। তো আমরা এটি ছাড়াও যখন পণ্য, যে আমাদের একটা প্রসেস এবং মডেল থাকা উচিত, আমরা যখন পণ্য ডেলিভারি করব, যেভাবে আমরা ডেলিভারি করি, ডেলিভারি পণ্য রিসিপ্ট যে হয়েছে, ডেলিভারি রিসিপ্ট, এটা আমাদের অবশ্যই সংগ্রহ করতে হবে। আমরা ওই রিসিপ্ট ছাড়া আপনার নিজস্ব এমপ্লয়ি হোক অথবা আপনি অন্য কোনো মিডিয়ামের মাধ্যমে যদি পাঠান, তাহলে কোনোভাবেই এটা যেন রিসিপ্ট ছাড়া পণ্যটি হ্যান্ডওভার না করা হয়, এই বিষয়ে আপনার আমাদেরকে সচেতন থাকতে হবে। এটি ছাড়াও তো আপনার পরবর্তীতে হোয়াটসঅ্যাপ হোক, ইমেল হোক বা ফোন হোক, ফোন মেসেজ হোক, তো আপনার লিখিত বা আপনার ভার্বাল বা ভার্চুয়াল যে কোনো এভিডেন্সগুলো আপনার আপনার পক্ষে দলিল হিসেবে এটি কাউন্ট হবে। আশা করি বোঝা গিয়েছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। সম্মানিত উদ্যোক্তা, আমাদের এই প্রোগ্রামটি শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের প্রোগ্রামটি দেখবেন এবং বেশি বেশি শেয়ার করুন, যেন আপনার পাশাপাশি সকলেরই এগুলো দেখার সুযোগ আসে এবং তাদের ব্যবসা পরিচালনার পথটা আরও সহজ হয়ে যায়। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, আমি শারজাহ ইন্ডাস্ট্রিয়াল এলাকায় একটা একটা ছোট গুদাম নিচ্ছি। মালিক বলছে টেনেন্সি কন্ট্রাক্ট মিউনিসিপ্যালিটি অ্যাপ্রুভ করবে না যদি ট্রেড লাইসেন্স না দেয়। ল্যান্ড ল অনুযায়ী এটা কি সত্য?
ধন্যবাদ সুপ্রিয় উদ্যোক্তা ভাই এবং বন্ধু। আপনার প্রশ্নটি ছিল যে শারজা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে বা শারজা সানাইয়াতে আপনি একটি ওয়্যার হাউস নিচ্ছেন, সেই ওয়্যার হাউসে ভূমি আইন অনুযায়ী মালিক বলছেন, ল্যান্ডলর্ড বলছেন যে টেনেন্সি কন্ট্রাক্ট যেটা সেটা মিউনিসিপ্যালিটি অ্যাপ্রুভ হবে না যদি আপনি সরবরাহ না করেন ট্রেড লাইসেন্স। তো এটার প্রথম যে বিষয়টা হচ্ছে যে আমরা ওয়্যার হাউস নিচ্ছি, তার মানে আপনি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন। ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য আপনার ভ্যালিড লাইসেন্স থাকাটা খুবই জরুরি। আপনি ব্যবসা প্রতিষ্ঠান ভ্যালিড লাইসেন্স ছাড়া পরিচালনা করতে পারবেন না, এটা হলো প্রথম কথা। দুই নাম্বার, ল্যান্ডলর্ড যদি এই শর্ত দিয়ে থাকে যে ওনাকে আপনার ট্রেড লাইসেন্স কপি সরবরাহ করতে হবে, সেক্ষেত্রে সরবরাহ করতে হবে। তিন নাম্বার যেটা হচ্ছে যে আপনি ভ্যালিড লাইসেন্স ছাড়া যেহেতু ব্যবসায় পরিচালনা করতে পারেন না, সেই ক্ষেত্রে আপনি মিউনিসিপ্যালিটির অ্যাপ্রুভ না করার পসিবিলিটি অনেক বেশি থাকবে। তো এই জন্য আপনি যদি বিজনেস করতে চান সংযুক্ত আরব আমিরাতের যে কোনো স্টেটে, প্রথমত আপনার কাজ হচ্ছে একটা ভ্যালিড লাইসেন্স নিয়ে ব্যবসা করা। ভ্যালিড লাইসেন্স ছাড়া আপনি যদি ব্যবসা করেন তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র যে মিউনিসিপ্যালিটি অ্যাপ্রুভালের বিষয়ে আপনি জটিলতায় পড়বেন তা না, যে কোনো ক্ষেত্রে আপনি জটিলতা পড়বেন। আপনি tax, VAT, A M L, E S R, U B O কোনো কমপ্লায়েন্সের আন্ডারে আপনি থাকতে পারবেন না যদি আপনার ভ্যালিড লাইসেন্স না থাকে। তো সেক্ষেত্রে এই ধরনের কোনো কমপ্লায়েন্সের বাইরে যে আপনার বিজনেস প্রতিষ্ঠান ব্যবসা পরিচালনা করা আপনার জন্য সঠিক হবে না। দুই নাম্বার, আপনি যদি ব্যবসা করতে যেয়ে কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে লিগ্যাল কোনো আপনি উপকার বা লিগ্যাল কোনো ডিপার্টমেন্ট থেকে আপনি সহায়তা পাবেন না, কারণ আপনার তো ভ্যালিড কোনো লাইসেন্সই ছিল না, আপনার কোনো আইনত আপনি বিজনেসই করতে পারেন না। তো এই জন্য আপনি অবশ্যই, এবং সেক্ষেত্রে আপনি যদি ফ্রিল্যান্সার হন তাহলে ফ্রিল্যান্সারের আপনার ডকুমেন্টস থাকতে হবে। আপনি যদি এমনি ফ্রিল্যান্সার ছাড়া অন্য অ্যাক্টিভিটি নিয়ে বিজনেস করতে চান তাহলে সেক্ষেত্রে সেটা লাইসেন্স থাকতে হবে। যেভাবে আপনি কার্যক্রম বিজনেস পরিচালনা করেন না কেন সেইটা অনুযায়ী আপনার উপযুক্ত দলিল আপনার পক্ষে থাকতে হবে। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আমি চলে যাচ্ছি আমার পরবর্তী প্রশ্নে। এক এমপ্লয়ি দিনের বেলা আমার অফিসে এবং রাতে অন্য কোম্পানিতে জব করে। আমি তাকে লিখিতভাবে নিষেধ করেছি, কিন্তু সে বলছে ভিসা আমার নিজের নামে। লেবার ল অনুযায়ী আমি কি করতে পারি?
ধন্যবাদ। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের সংযুক্ত আরব আমিরাতের যে শ্রম আইন রয়েছে, Federal Decree Law number thirty three of two thousand twenty one, এখানে সুস্পষ্টভাবে বজা- বলা আছে যে আপনি লিগালি কাজ করতে পারেন, আপনি দুই জায়গাতেই কাজ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার ভিসাটা, ভিসা স্ট্যাটাস বর্তমানে কি, আপনি এক্সিস্টিং যার আন্ডারে কাজ করছেন তার আন্ডারে কি ভিসা, নাকি আপনি নিজের স্পন্সরের ভিসা, নাকি আপনি ডিপেন্ডেন্ট ভিসাতে আছেন, এটা প্রথমত আপনাকে এ দেখতে হবে। তো সেক্ষেত্রে যেখানে আপনার ভিসা রয়েছে সেখান থেকে আপনার যার আন্ডারে রয়েছে সেই জায়গা থেকে আপনাকে এনওসি সংগ্রহ করতে হবে। প্রথমত যেটা হচ্ছে যে আপনার ভিসা আপনি আইডেন্টিফাই করবেন যে কার আন্ডারে ভিসা রয়েছে। আচ্ছা, সে সেই ভিসা থেকে আপনাকে যেখানে আপনি কাজ করতে যান সেখানে কিন্তু আপনার Ministry of Human Resource and Emiratisation যে ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে আপনার পার্ট টাইম ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে। তো এই সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট লাগবে যে প্রাইমারি আপনার এমপ্লয়ার রয়েছে বা ভিসা দাতা রয়েছে যার সাথে আপনার ওয়ার্ক জব কন্ট্রাক্ট রয়েছে, তো তার এনওসি ছাড়া আপনি কিন্তু জব করতে পারবেন না। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার শর্ত ওয়ার্কিং আওয়ার। আপনি টোটাল কার্যক্রম সপ্তাহে আটচল্লিশ ঘন্টা এবং তিনটা উইকসের মধ্যে আপনার একশো চৌচল্লিশ hours, one hundred forty four আওয়ার্সের বেশি আপনি কাজ করতে পারবেন না। এক্ষেত্রে আপনার বাধ্যবাধকতা বা প্রতিবন্ধকতা রয়েছে। বাট আপনার যদি ফ্রিল্যান্সার বা সেলফ স্পন্সর ভিসা হয়ে থাকে, ভিসাটা যদি আপনার নামে এবং সেলফ স্পন্সর ভিসা হয়ে থাকে, ভিসা তো আপনার নামেই হবে, মানে ভিসাটা ফ্রিল্যান্সার বা সেলফ স্পন্সর ভিসা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লিগালি কোনো জায়গা থেকে পারমিশন নেওয়ার দরকার নেই, আপনি কাজ করতে পারবেন সব সব জায়গাতেই যে কোনোভাবেই। তো এই ক্ষেত্রে আপনার যে প্রশ্নটা প্রথমে দেখতে হবে যে আপনার ভিসা স্ট্যাটাস কি এবং কার সাথে আপনার লেবার কন্ট্রাক্ট রয়েছে, কে হোল্ড করে আপনার। তিন নাম্বার হলো যদি আপনি এই সমস্ত শর্ত না পালন করে আপনি যদি ডুয়েল জব করেন তাহলে কিন্তু পেনাল্টির সম্মুখীন হবেন। পেনাল্টিটা বিশ হাজার দেড়হাম থেকে পঞ্চাশ হাজার দেড়হাম পর্যন্ত হতে পারে। তো এই জন্য আমরা যদি খুব সংক্ষেপে বলি, প্রথমে আপনি এই কাজ করার আগে দেখবেন যিনি করছেন যে তার ভিসা স্ট্যাটাস কি। এখন আসি যে উদ্যোক্তা ভাই এই প্রশ্নটি করেছেন, উনিও এই বিষয়গুলো বিবেচনা করবেন। এখন উনি যদি ফ্রিল্যান্সার ভিসাতে থেকে থাকেন তাহলে আপনার তেমন কিছুই করার নেই। আপনার ভিসাতে যদি থেকে থাকেন তাহলে লিগালি আপনার পারমিশন ছাড়া উনি কাজ করতে পারবেন না। তো কাজ করতে হলে দ্বিতীয় যে জায়গাতেই কাজ করবে সেখানে কিন্তু যেটা আমরা বললাম Ministry of Human Resource and Emiratisation যে আছে ডিপার্টমেন্ট, সেখান থেকে আপনার part time temporary work permit বের করে তারপর কাজ করতে হবে। এই সমস্ত শর্তগুলো পূরণ করে দ্বিতীয় জায়গায় কাজ করতে পারে। শর্ত পূরণ না হলে পার্ট টাইম হিসেবে দ্বিতীয় জায়গায় কাজ করতে উনি পারবেন না। করলে যদি এটা ধরা হয় তাহলে পেনাল্টির সম্মুখীন হতে হবে। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের লাইফস্টাইল আগে ছিল অ্যানালগ, এখন আমরা ডিজিটালে কনভার্ট হয়েছি। তাই এখন এই পরিস্থিতিতে আমাদের কিন্তু অনলাইন বিষয়ভিত্তিক বিষয়গুলো অনেক সুন্দরভাবে বুঝে শুনে তারপর পদক্ষেপ নেওয়া উচিত, নইলে হতে পারে অনেক অনেক জরিমানা। তো আমার শেষ প্রশ্নটি এই রিলেটেডই আমি করতে যাচ্ছি। আমার শেষ প্রশ্ন স্যার, আমি আমার ওয়েবসাইটে কুকিজ রাখি ট্রাফিক ট্র্যাক করার জন্য, কিন্তু ইউজারদের এগ্রি বাটন নেই। ইউএই ডাটা প্রোটেকশন আইন অনুযায়ী এটা কি আইন লঙ্ঘন ধরা হবে?
এটি খুবই সুন্দর একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথমত যেটা হচ্ছে যে আপনি কি ধরনের ডেটা সংগ্রহ করছেন ক্লায়েন্টের কাছ থেকে সেটা। শুধুমাত্র যদি ট্রাফিকটা নির্ণয় করার জন্য যে কতজন এসেছিল, ভিজিট করেছিল, তাহলে এটার ক্ষেত্রে যদি কুকিজ আপনার অ্যাকসেপ্ট বাটন না থাকে তাহলে সমস্যা নেই। কিন্তু তাদের ক্লায়েন্টের যিনি আপনি ভিজিট করছেন তাদের ইনফরমেশন যদি রাখা হয়, ইমেল আইডি, মোবাইল নাম্বার বা আরও কোনো সেন্সিটিভ ডেটা যদি রাখা হয়, আর এটা যদি এগ্রি বাটন না থাকে এবং সেগুলো যদি ব্রিচ হয় তাহলে অবশ্যই আপনি পেনাল্টির সম্মুখীন হবেন। এই ক্ষেত্রে আপনি আপনার সেভ অ্যান্ড সিকিউরিটির জন্য অবশ্যই আপনার ডেভেলপারকে বলবেন যে এগ্রি বাটন, ডিসএগ্রি বাটন রাখার জন্য। তো সেক্ষেত্রে কোনো ক্লায়েন্ট বা কেউ যদি ভিজিট করে, এগ্রি বাটন দিয়ে ভিজিট করে, তাহলে তো উনি এগ্রি করছেন আপনার শর্তের সাথে। আর যদি ডিসএগ্রি দিয়ে উনি চলে যেতে পারেন, কিন্তু আপনি কাউকে বাধ্য করে পরবর্তীতে যদি ইনফরমেশন ব্রিচ হয় সেটা আপনার বিপক্ষে যাবে এই আইনটা। এজন্য অবশ্যই অবশ্যই আপনি আপনার ওয়েব ডেভেলপারকে বলবেন যে কুকিজে যেন এগ্রি এবং disagree button, yes no button এগুলো থাকে, তাহলে আপনি সেভ অ্যান্ড সিকিউর থাকবেন। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। সম্মানিত উদ্যোক্তা, আপনারা দেখলেন অনলাইনে পেমেন্ট থেকে শুরু করে ডাটা প্রোটেকশন পর্যন্ত ইউএইতে ব্যবসা মানেই কিন্তু শুধু সুযোগ নয়, এখানে আপনার দায়িত্ব অনেক। তাই আইন মেনে চলুন, সচেতন থাকুন এবং সঠিক তথ্য জানতে ইউএই টকের সাথেই থাকুন। কথা বলছিলাম আমি শিলা রহমান, ইউএই টকের পক্ষ থেকে। দেখা হবে পরের পর্বে নতুন প্রশ্ন এবং নতুন বাস্তব সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।